মাশাআল্লাহ, কোরবানির গরু, লাখ লাখ টাকার গরু। কত? মাশাআল্লাহ, গরু বাজার, কোরবানির ঘাট, লাখ লাখ টাকার গরু, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলায় মোল্লাহাট বাজারে। মাশাআল্লাহ, মিনিমাম তাহলে তো 2-3 লাখ টাকার উপর হইব, 3 লাখ টাকা হইব মিনিমাম। গোস্ত হইব 10 মণ, 5 মনের উপর গোস্ত হবে এটাতে। বিশাল গরু। আমরা এখন যাইতেছি গরু কেনার জন্য, আব্বু, আমি, ভাতিজা সহ। দেখি আল্লাহর মধ্যে কোরবানি গরু কত টাকা দিয়ে কিনা যায়। দেখতে থাকুন সবাই। আমরা এখন রাস্তায় আছি, অবশ্য কোরবানির হাটে ঢুকবো ইনশাল্লাহ। বাজার কর্তৃপক্ষ লাখ লাখ টাকার গরু, এক একটা গরু আপনার কোটি টাকার উপরে। কত নিচ্ছে কাকা? জামাতের কেন্দ্রীয় কার্যালয়টা গরুর বাজার বানিয়ে দিস. আপনারা দেখতে থাকুন, ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান ষাঁড় গরু। ইন্ডিয়ান গরু এটা? হ্যাঁ, ইন্ডিয়ান।
না বাস।
লাখ লাখ গরু মিনিমাম এই বাজারে না হলে আপনার 50,000 গরু আছে।
বাজারের অপপ্রচার হতে বন্ধ হবে। আমরা
সেম।
তারা মরিচ কিনতে পারবেন। বাজারে অসংখ্য মরিচ আছে, যারা মরিচ কিনবেন
এখানে কোটি কোটি টাকার গরু এবং নাহলে 20 থেকে 50,000 গরু আছে মোল্লার বাজারে।
কোনো প্রকার বিলম্ব করবেন না।
কোন দিকে যাবে বাবু? হ্যাঁ, না।
যদি তারা ধরিয়ে দিতে পারেন, যারা ধরিয়ে দিতে পারেন তাদেরকে।
সবার পকেট সাবধান রাখুন, সবার পকেট সাবধান রাখুন। আমাদের ইসলামের কাছে সেখানে জমা রাখতে পারবেন।
হাজার হাজার টাকার ছাগল।
বাজার কমিটি বাজার টাকা পয়সা স্মৃতি দিব।